Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. রাস্তায় বেরিয়ে এত সুন্দর ফুলের দেখা মিলল। আজ বৃহস্পতিবার, আজ একটু বিকেলে বেরিয়েছি, কিছু গ্রসারি আইটেম কেনার আছে, কারণ কাল শুক্রবার বিকেলবেলায় কিছু বন্ধুবান্ধব আসার কথা আছে বাড়িতে। বিকেলে বেরিয়ে একটু ঘুরু ঘুরু করলে নানান রকম জিনিস খেতেই মন চায়, তবে এখানে অপশান খুবই কম। খেলাম মেক্সিকান কর্ন চাট। এখানে রাস্তায় বেরিয়ে কলকাতার স্ট্রিট ফুড খুব মিস করি। কিছু ফুল কিনলাম ঘর সাজাবো বলে, আর আজকে ফুল খুব কম ছিল, তার মধ্যে দিয়ে যাই হোক বেছে নিলাম। আর এখানে এই শখ শৌখিনতাগুলো করা যায়, কারণ এখানে অ্যাভেলেবিলিটিও বেশি আর অনেক দিন ফুল তাজাও থাকে। তাই ঘরে একটু ফুল রাখলে ঘরে দেখতেও যেমন ভালো লাগে আর মনটাও বেশ ভালো হয়ে যায়। সেদিন আমরা বন্ধুরা মিলে একটু কফি খেলাম আর তার সাথে খেলাম এই কুকি স্যান্ডউইচ। তারপর বাড়ি ফিরে শুরু করলাম পরের দিনের প্রস্তুতি। একটু ফিরনি বানাবো আর বিরিয়ানি। ফিরনিটা আগের দিন রাতেই বানিয়ে রাখবো, তাই নিয়েছি এক মুঠো বাসমতি চাল। পরিমাণ আমি সেভাবে বলতে পারবো না, এক লিটার মতো দুধে যতটা লাগে আমার পরিমাণ অনুযায়ী নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে নেব আর তারপরে সোক করে রাখবো পনেরো কুড়ি মিনিট মতো। এরপরে এটাকে মিক্সিং জারে ভালো করে ব্লেন্ড করে নেব। তবে হ্যাঁ, একেবারে মিহি পেস্ট করব না, একটু কোর্সলি গ্রাইন্ড করব, যাতে চালের দানাটা পরে ক্ষীরে ফুলে গিয়ে একটু মোটা মোটা মুখে বাঁধে। এই পর্যায়ে কয়েক চামচ দুধ ঢেলে এটাকে আরেকবার পেস্ট করে নেব। পেস্টে যেন চালের দানাগুলো দেখা যায় এরকম রকমই পেস্ট করতে হবে। আর এখানে আমি প্রায় এক লিটার দুশো মতো দুধ জাল করে নিয়েছি। তবে এই ফিরনিটার প্রিপারেশান আমি করলেও ফাইনাল টাচ রাজের থাকে। রাজ এখন বেশ ভালোই ফিরনি বানাতে শিখে গেছে, তাই এখন বাড়িতে ফিরনি হওয়া মানেই রাজই সেটাকে বানায়। তবে এই ব্যবস্থাগুলো আমাকে করে দিতে হয়। ফিরনি বানানোর মেন হ্যাপাটা হচ্ছে চালটা দুধে দেওয়ার পরে কন্টিনিউয়াস নাড়াতে হয়, আর এই কাজটার জন্য রাজ খুব ভালোভাবে রপ্ত করে নিয়েছে স্কিলটা। আর কন্টিনিউয়াস না নাড়ালে চালগুলো লাম্পি হয়ে যায়। আর এই ফিরনি বানানোর ঝামেলা হলো এখানেই। এরকম বাটির দেড় বাটি মতো চিনি অ্যাড করেছি, আর এখানে চিনিগুলো এরকম পাতলা মিহি মতোই থাকে, তো বেশিক্ষণ গুলতেও লাগে না। যখন চালের মিশ্রণটা বেশ আঠালো হয়ে আসবে দুধের সাথে, তখন এই চিনিটা অ্যাড করতে হবে। আর একটু নুনও অ্যাড করেছি, কারণ পায়েস জাতীয় জিনিসে একটু নুন অ্যাড করলে মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকে। টকবক করে ফুটছে, আর একদম সেই পর্যায়ে দিতে হবে কেশর, কারণ বেশি আগে থেকে কেশরটা দিলে কেশরের গন্ধটা চলে যায়। বেশ ভালো পরিমাণে কেশর দিয়ে দিলাম যাতে রঙটা খুব ভালো করে আসে।
আর এখানে পাকিস্তানি মার্কেটে বেশ ভালো কোয়ালিটির কেশর পাওয়া যায়। দামটা যদিও বা একটু বেশি, তবে ভালো কোয়ালিটি বলে গায়ে লাগে না। আর একদম শেষে একটু এলাচ গুঁড়ো অ্যাড করলাম। ব্যাস, ফিরনি রেডি। পায়েস যাদের একদম খেতে ভালো লাগে না তাদের কাছে এই ফিরনিটা কিন্তু বেশ ভালোই লাগে। ক্ষীর ক্ষীর, তবে পুডিংয়ের মতো লাগে, আর বিরিয়ানির সাথে শেষ পাতে একদম জমে যায়। এখানে তো আর ফিরনির সেই ক্লাসিক বাটিটা নেই, তবে আমি কাচের বাটিতেই জমাতে দিই। ফিরনির বাটিতে জমলে খুব ভালো হয়, এক্সট্রা ময়েশ্চারটা টেনে নেয় আর বেশ ভালো থকথকে হয়ে জমে যায়। তবে এটাতেও খুব একটা সমস্যা হয় না, আমাদের আগেও বানিয়ে দেখেছি। আমাদের ফিরনির বাটি রেডি হয়ে গেছে, এটাকে এখন বাইরে রেখে দেবো আর কালকে এটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। পরদিন সকালে উঠে ব্যস্ততা শুরু, আর তার মাঝেই একটা কাজ করলাম। বাড়ি থেকে ধনের বীজ নিয়ে এসেছিলাম, এই ব্যালকনি গার্ডেনে একটু ধনে গাছ লাগাবো বলে। তো সেটাকেই ভিজিয়ে দিলাম জলে, একদিন ভিজিয়ে রাখবো আর তারপরে পরের দিন সেটাকে মাটিতে ছড়িয়ে দেবো। আর আমার ব্যালকনি গার্ডেনে এখন বেশ ভালো ফুলে ভরে উঠেছে। এগুলো আগের বছরের গাছ, তবে গাছ ভরে ফুল হয়ে আছে। হলুদ, গোলাপি, এইরকম অনেকগুলো গাছ এনেছিলাম, তবে মাত্র দুটো তিনটে গাছই আমি বাঁচাতে পেরেছি। শীত প্রধান দেশে ফুল গাছ বাঁচানো বেশ মুশকিল। সকালে উঠে আবার শুরু হলো বিরিয়ানির প্রস্তুতি। তো আমি এখানে চিকেন, আলু, পেঁয়াজ সব কিছু একদম রেডি করে নিয়েছি, তাহলে কাজ করার সময় আর অসুবিধা হয় না। ডিম সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আদা রসুন কুচি করে নিয়েছি, এটাকে এবার আমি ব্লেন্ড করব। আলুও খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি আর ওদিকে পেঁয়াজও কুচি করে রেখে দিয়েছি। প্রথমে আদা আর রসুনটাকে ব্লেন্ড করে নেব। আমি একটু পাতলা করেই ব্লেন্ড করেছি, কারণ এটার আমি ছেঁকে জলটা ইউজ করব। তো ছেঁকে নিয়ে রেডি করে রাখি। বহু ইউটিউবে বিরিয়ানির ভিডিও দেখেছি, তার মধ্যে যে প্রসেসটা আমার কাছে সোজা লেগেছে সেটাকেই আমি ফলো করি। বিরিয়ানির মশলার জন্য গোটা গোলমরিচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এখানে নিয়েছি একটু গোলাপের পাপড়ি, তারপরে স্টার আনিস, এলাচ, ছোট বড় দুটোই, সাজিরে আর ধনে। তো এটাই আমার বিরিয়ানি মশলা। হালকা ড্রাই রোস্ট করে তারপরে ব্লেন্ড করে নেব। আর তার আগে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো প্রথমে আগে প্রচুর পরিমাণে নুন দিতে হবে যাতে চালে ভালো করে নুনটা সোক করে যায়। এর সাথে দেব কিছু গোটা মশলা। প্রথমে দিলাম দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এরপরে দেব ছোট এলাচ আর তেজপাতা। এর মধ্যে এক চামচ ঘিও অ্যাড করেছি, তো সেটা রেকর্ডিং আর কি তোলা হয়নি। জলটা যখন টকবক করে ফুটবে তখন চালগুলো দিয়ে দেবো, আর চালটা দিয়ে এই এইট্টি পারসেন্ট মতো কুক করে নেব, আর বাকি চালটা ফুলে উঠবে বিরিয়ানির দমে। ভাতটা হতে থাকবে আর ততক্ষণ আমি রেডি করে নেব দুধটা। দুধটা একটু জল দিয়ে নিয়েছি আর এর মধ্যে দিলাম বেশ ভালো পরিমাণে জাফরান। কলকাতা স্টাইল বিরিয়ানিতে খোয়া ক্ষীর অ্যাড করা হয়, তবে এখানে খোয়া ক্ষীর পাওয়া সম্ভব না, তাই আমি গুঁড়ো দুধ দিয়েই কাজ চালাচ্ছি। তো আমি গুঁড়ো দুধ এই দুধে মিশিয়ে দিলাম।
দেখুন কি সুন্দর রং ছেড়েছে। এর মধ্যে দিয়েছি এলাচ গুঁড়ো, গোলাপ জল, কেওড়া জল আর দিয়েছি মিঠা আতর। তো সব কিছু রেডি রাখবো, পরে বিরিয়ানির যখন লেয়ারিং হবে তখন এই মিশ্রণটা আমার কাজে লাগবে। আর ওদিকে ভাতটাও আমার মোটামুটি হয়ে গেছে, তো আর দু মিনিট ফুটিয়েই এটাকে আমি ছেঁকে নেব। এরপরে আমি আসল প্রিপারেশান নেওয়া শুরু করলাম। প্যানে একটু বেশি পরিমাণেই তেল গরম করলাম আর তার মধ্যে দিলাম ঘি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। পেঁয়াজ যখন একদম ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের জল। প্রথম প্রথম যখন বিরিয়ানি রান্না করতাম তখন আমি এই আদা রসুনের পেস্টটাই ইউজ করতাম, তবে তাতে মশলাটা বড্ড বেশি কাই হয়ে যেত। এটা হলো একটা ট্রায়াল অ্যান্ড এরর মেথড। তো তারপরে আমি রসটা ব্যবহার করে বিরিয়ানির বেশি ভালো টেস্টই পেয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, আর এর মধ্যে এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর আলুটা এর মধ্যে সিদ্ধ হবে আর সমস্ত ফ্লেভারটা এর মধ্যে অ্যাবজর্ব করবে। এর মধ্যে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিলাম, আর পরিমাণ মতো নুনও আমি অ্যাড করে দিলাম। নুনটা দেওয়ার ফলে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হবে আর নুনটা এবং মশলার সমস্ত ফ্লেভার ভালো করে আলুটার মধ্যে ঢুকে যাবে। আর এর মধ্যেই গোলাপ জল, কেওড়া জল, মিঠে আতর সব কিছুই অ্যাড করে দিয়েছি, যাতে সমস্ত বিরিয়ানির ফ্লেভারটা আলুতে চলে যায়। মিনিট পনেরো লাগবে এই আলুটা সেদ্ধ হতে, তো ডিপেন্ড করে আলুর কোয়ালিটির উপর। তো এখানে আলুগুলো সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো আমার আলু যে পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে তখন আমি আলুগুলো তুলে নেব আর চেষ্টা করব পেঁয়াজগুলো যেন না চলে আসে আলুর সাথে। অতিরিক্ত আলুটা সেদ্ধ করতে গেলে আলুগুলো ভেঙে যেতে পারে, তাই যে পর্যায়ে মনে হবে আলুগুলো মোটামুটি এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে তখন আলুগুলো তুলে নিতে হবে। আর তারপরে এই জলটার মধ্যেই দিয়ে দিতে হবে চিকেনগুলো। আর জলের পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে, কারণ এটার মধ্যেই বাকি পুরো বিরিয়ানিটা দম হবে। আর চিকেন কুক হওয়ার সময়ও চিকেনের ভেতরের জল বেরোয়, তো এই গ্রেভিটা আরেকটু বেড়ে যাবে। তো আমি আর জল অ্যাড করছি না, আমি চিকেনটা দেওয়ার পরেই বুঝে যাব যে আর জল অ্যাড করতে হবে কি না। চিকেনেও গোলাপ জল, কেওড়া জল আর মিথ্যে আতর দিয়ে দিলাম, যাতে চিকেনের মধ্যেও সমস্ত ফ্লেভারগুলো ইনট্যাক্ট থাকে। তারপরে চিকেনটাকে ঢেকে বেশ দশ থেকে পনেরো মিনিট মতো কুক করতে হবে। চিকেনটা মোটামুটি এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলে তারপর বিরিয়ানির ফাইনাল লেয়ারিংটা করব। চিকেনটা কুক হওয়ার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, যাতে চিকেনের ভেতরে লবণটা ঢুকে যায়। আর এর মধ্যে একটু বিরিয়ানি মশলাও অ্যাড করে দিয়েছি। মিনিট পনেরো পর চিকেনটা দেখি চিকেনটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যাতেই আমরা গ্যাসের ফ্লেম অফ করে লেয়ারিং করব বিরিয়ানির। চিকেনের উপর প্রথমে ভাতের লেয়ার দিলাম আর তারপরে আলু আর ডিমগুলো ঠিকমতো অ্যারেঞ্জ করে দেব। আর এর উপরেই ঘি আর বিরিয়ানি মশলাও অ্যাড করে দেব। আর ডিমের উপর বিরিয়ানি মশলাগুলো অ্যাড করে দিলে এর মধ্যেও সুন্দর বিরিয়ানির ফ্লেভারটা পাওয়া যাবে।
এর উপরে আবার ছড়িয়ে দেব কেশর দুধ যেটা বানিয়ে রেখেছি আগে থেকে সেটা। তারপরে আবার এর উপর রাইস দিয়ে সেম প্রসেসে ঘি, বিরিয়ানি মশলা আর কেশর দুধ অ্যাড করে আমি এটাকে ঢাকা দিয়ে দেব আর দমে দেব প্রায় আধ ঘন্টা মতো। ব্যাস, তারপরে রেডি হয়ে গেল আমার homemade Kolkata style chicken dum biryani. তো এই ছিল আমার আজকের বিরিয়ানি। আর ওপর থেকে আমি একটু গোলাপের পাপড়িও ছড়িয়ে দিয়েছিলাম যাতে একটু দেখতে ভালো লাগে। ব্যাস, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Stay tune and thanks for watching. Bye bye.